দু হাজার পঁচিশ সালের পাঁচই জুলাই, অর্থাৎ এই যে জুলাই মাস শুরু হলো, এই জুলাই মাসের পাঁচ তারিখে পৃথিবীর এক অংশ ধ্বংস হয়ে যাবে। কোন কোন দেশ আছে তার ভিতরে, এ বিষয় নিয়ে কে ভবিষ্যৎবাণী করেছেন, সোশ্যাল মিডিয়াতে ভরে গেছে। এই সংক্রান্ত বিষয় নিয়ে আমিও বেশ কিছুদিন আগে একটি লেকচার করেছিলাম, সেটা রিলিজ করা হয়েছিল, অনেক মানুষের কাছে সেটা পৌঁছেছে, মানে সহজ কথায় বলা হয় ভাইরাল আর কি। তো যাই হোক, বহু লাখো মানুষ এটাকে দেখেছেন, কিন্তু আমার বক্তব্যের সারমর্ম অধিকাংশ মানুষই বুঝতে পারেননি। অধিকাংশ বললে ভুল হবে, কিছু কমেন্টস দেখলাম আমি সচক্ষে, সেখানে অধিকাংশ কমেন্টস ঠিক আছে, কিন্তু কিছু কমেন্টস দেখলাম তারা আমার বক্তব্য কিছুই বুঝতে পারেননি। আমি কিন্তু এই যে পৃথিবী ধ্বংস হবে পাঁচই জুলাই, তার প্রেডিকশনটা কিন্তু আমি করিনি। আর প্রেডিকশনটা যে করেছে, যেখান থেকে আমরা তথ্য পেয়েছি, যার নাম অনুসারে এই প্রেডিকশনটা চালানো হচ্ছে, অ্যাকচুয়ালি সেও যে প্রেডিকশন করেছেন এরকম নয়। আমি পরিষ্কার সেখানে বলেছি, ঘটনাটি বললে খুব পরিষ্কার হয়ে যাবে। যারা যারা এখন সংবাদ মাধ্যমের খবর রাখছেন তাদের কাছে খুবই পরিষ্কার, পাঁচই জুলাই একটি বিশেষ গুরুত্বপূর্ণ ডেট জাপানের জন্য বিশেষ করে, এবং বুলগেরিয়ান যে বাবা ভাঙ্গা, সে তো পরিষ্কার জুনের মাঝামাঝি থেকে জুলাই মাসের ভেতরে বহু বিপর্যয় নামবে পৃথিবীতে, সে বিষয় নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন। এগুলো সমাজ মাধ্যমে সম্প্রচারিত। আমি পূর্বেই বুলগেরিয়ান বাবা সম্পর্কে আমি একটি লেকচারে বলেছিলাম, আমাকে প্রশ্ন করা হয়েছিল তিনি কি সাধক, কিভাবে কি বলছেন। আমি বলেছিলাম দেখো, এগুলো পরবর্তীকালে কিছু ফলোয়ার্স যারা প্রচার সম্প্রচার করছেন, বাস্তবে সেই ব্যক্তির চরিত্রের সঙ্গে তার প্রেডিকশনের সঙ্গে মিল আছে কিনা সেটা কিন্তু সময় বলবে। এবং বাস্তবিক আমরা এখন দেখি এই প্রেডিকশনটা সমাজ মাধ্যমে কিন্তু ভরে গেছে, মানে ভবিষ্যৎবাণী যেখানেই তাকাবেন সেখানে কেউ না কেউ কিছু একটু বলে দিচ্ছে ভবিষ্যৎবাণী, অমুকের ভবিষ্যৎবাণী, অমুকের ভয়ঙ্কর বাণী, অমুকের মারাত্মক বাণী, বিস্ফোরক মন্তব্য, এই সমস্ত শব্দগুলো সমাজ মাধ্যমে ভরে গেছে। আমরাও বলছি কেন, যাতে মানুষ ভড়কে যায়, চমকে যায় এবং ইনফ্লুয়েন্সড হয়, প্রভাবিত হয়, অর্থাৎ সহজ কথায় টিআরপি বাড়ে। এমন কিছু শব্দ আছে যে শব্দগুলো মানুষের কর্ণে প্রবেশ করলে মস্তিষ্কে খুব দ্রুত গতিতে একটি রিয়াকশন তৈরি হয়। এগুলো এখন অ্যানালাইসিস হচ্ছে, এগুলো শব্দতত্ত্ব বা শব্দবিজ্ঞান বলা হয়। এর যে কুপ্রভাবটা, এর যে দুষ্প্রভাবটা সমাজে যারা চালিয়ে দিচ্ছেন, এটা তাদের দায়বদ্ধতা। এই জন্যে আমার বক্তব্যের পেছনে সবসময় আমি নিরপেক্ষতা রাখি এবং বাস্তবিক যারা আমার লেকচার শোনেন তাদের কাছে খুবই পরিষ্কার, অধিকাংশ যারা ভক্ত ফলোয়ার্স আছেন তাদের কাছে খুবই পরিষ্কার হয়ে যাবে। আমি নিট অ্যান্ড ক্লিন কথা বলি। বাস্তবিক চরিত্র ছাড়া আমি কখনো কাল্পনিক চরিত্র সামনে খাড়া করবার চেষ্টা করি না। তো যাই হোক, পাঁচই জুলাই যে ধ্বংস হবে জাপানকে কেন্দ্রায়িত করে আরও কয়েকটি দেশ, ফিলিপাইন, তাইওয়ান, ইন্দোনেশিয়া এবং মারিয়ানা দ্বীপপুঞ্জ, অর্থাৎ পূর্ব এশিয়া, সহজ কথায় প্রশান্ত মহাসাগরের একাংশ ধ্বংস হয়ে যাবে। কেন ধ্বংস হয়ে যাবে কে বললেন? এটা বলছেন সেই ব্যক্তি যিনি একজন মাঙ্গা আর্টিস্ট, অর্থাৎ কার্টুনিং, বিভিন্ন ধরনের মজার চিত্র, বিভিন্ন কিছু তৈরি করেন, ঠিক আছে, গানও গান। এই শিল্পী যিনি একজন ড্রয়িং আর্টিস্ট, সহজ কথায়, তার নাম হচ্ছে রিও তাৎসুকি। এনার বাড়ি হচ্ছে জাপানে। ইনি একটি গ্রন্থ লিখেছেন, সেই গ্রন্থে কিছু চিত্রপট তৈরি করেছেন, কিছু লিখে রেখেছেন এবং সেই চিত্রপটের মাধ্যম দিয়ে প্রেডিকশনটা সম্প্রচারিত হচ্ছে। কিন্তু এখানে বিতর্ক আছে, তিনি যে দাবি করেছেন এরকম যে আমি ভবিষ্যৎবাণী করেছি বা ভবিষ্যৎবাণী করছি, এরকম নয়। তিনি গ্রন্থে চিত্রপট তৈরি করে রেখেছেন ডেট তারিখ সহ। তার বক্তব্য যে আমি স্বপ্ন দেখেছি, এই ডিজাস্টার বা বিপর্যয়ের স্বপ্ন দেখেছি, ধ্বংসাত্মক লীলার স্বপ্ন দেখেছি, সেটা আমি চিত্র তৈরি করে রেখেছি। তার কথার গুরুত্ব দেওয়ার পেছনের মূল কারণ সংবাদ মাধ্যমে যেটা প্রচারিত তার গ্রন্থে উল্লেখিত আছে নাকি যে উনিশশো ছিয়াত্তর সাল থেকে তিনি স্বপ্ন দেখতে শুরু করেন, সেখানে বিখ্যাত ব্যক্তিদের মৃত্যু সম্পর্কে তিনি আগাম জানতে পারেন এবং সেই বিষয় নিয়ে তিনি চিত্রপট তৈরি করেন। এবং উনিশশো পঁচানব্বই সালের যে কোবে আর্থকোয়েক এবং দু হাজার এগারো সালের যে ভয়ানক টোহোকু ভূমিকম্প এবং সুনামি, যা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছিল জাপানে, জাপানেই হয়েছিল অ্যাকচুয়ালি, তো সেই ঘটনার নাকি তিনি লিখে রেখেছিলেন বা চিত্রপট তৈরি করে রেখেছিলেন, যেটা বাস্তবিক প্রমাণিত সত্য বলে এখন সমাজ মাধ্যমে সম্প্রচারিত। আমি এ বিষয় নিয়ে সম্পূর্ণ একমত নই, আমি পূর্বেই বলেছি, কারণ এখানে অনেক ধরনের বিতর্ক থাকবে এবং সত্যতা কতটুকু আছে সেটা সম্পূর্ণরূপে অ্যানালাইসিস করলে তখন দেখা যাবে। আমরা কতটুকু অ্যানালাইসিস করছি, ভাষা ভাষা সংবাদ মাধ্যমে যেটা বেরোচ্ছে সেগুলো আমরা সম্প্রচার করছি, এর দায়বদ্ধতা তো আমি নেব না। আমি কখনো এই বিষয় নিয়ে প্রেডিকশান করিনি। আর আমি পূর্বেই বহুবার বলেছি, যারা উচ্চকোটি মহাত্মা তারা এইভাবে প্রেডিকশান করে না, ভবিষ্যৎবাণী করে না। আমাদের ভারতবর্ষে অনেক সাধুসন্তদের নামে, যারা প্রকৃত সাধুসন্ত কিনা সেটাও কিন্তু নির্বাচিত নয় বা প্রমাণিত নয়, কিন্তু তাদের নামে বা তারা এই ধরনের প্রেডিকশান করেছেন যে অমুক ফিরে আসবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে দু হাজার বত্রিশ সালে কি দু হাজার পঁচিশ সালে, ঠিক আছে, কল্কি অবতার জন্ম নিয়েছে, প্রেডিকশান প্রেডিকশান প্রেডিকশান, ভবিষ্যৎবাণীতে ভরে গেছে। এগুলো আপনারা শ্রবণ করছেন, এটা ভারতবর্ষের মাটিতে, বিদেশের মাটিতে জাপানে, বুলগেরিয়া, এই সমস্ত যে সমস্ত বাবা নামে এখন প্রচারিত হচ্ছে, নয়া বাবা ভাঙ্গা নাম দিয়ে দিচ্ছে, বাস্তবিক তার নয়া বাবা ভাঙ্গাই নামই নয়, সমাজ মাধ্যমে সম্প্রচারিত হচ্ছে। এখন এত কথা বলছি কেন? আমার ব্যক্তিগত একটি কথা বলি, অনেকে প্রশ্ন করতে পারেন আপনার মতবাদটা কি, আপনি কি এ সচক্ষে দেখতে পারেন, আপনি কি ত্রিকালদর্শী? আপনি তাহলে বলে দিন না যে পাঁচই জুলাই ধ্বংস হবে কিনা। দেখুন, আমি কি বলতে পারি না পারি সেটা সম্পূর্ণ আমার গুরু পারম্পরিক ভাবধারা অনুসারে আমি চলব, এর বাইরে তো আমি কিছু করব না বা বলবো না, ঠিক আছে? আমরা সোশ্যাল মিডিয়াতে লেকচার করছি, কিন্তু বিজনেসটা উদ্দেশ্য নয়। আমাদের মাথার উপরে গাইড রয়েছে, সেই তাদের কৃপা বলে সেই শৃঙ্খলার ভেতরে আমরা রয়েছে, শৃঙ্খলার বাইরে আমরা চলতে পারি না। যাদের এই প্রাতিষ্ঠানিক কোনো ধরনের শৃঙ্খলতা নেই তারা যা ইচ্ছে তাই করতে পারেন, এটা তাদের ব্যাপার। কিন্তু আমাদের একটি বিষয় আছে গুরু পারম্পরিক ভাবধারা থেকে, আমাদের যদি কোনো জায়গায় একটি গলতি হয়ে যায়, রুলস রেগুলেশনের বাইরে আমরা চলি, তাহলে এমনও আছে যে আমাদের ডিভাইন যে মন্ত্র সেটা উঠিয়ে নেওয়া হতে পারে, শিষ্যত্ব নষ্ট করে দেওয়া হতে পারে, আবার দুই জন্ম পিছিয়ে যেতে পারে। এরকম ধরনের রেকর্ডিংস আমাদের গুরু পারম্পরিক ভাবধারাতে রয়েছে বড় বড় মহাপুরুষের জীবনীতে, আমরা তো সেখানে ছোটখাটো ব্যাপার। এই জন্য আমাদের রুলস রেগুলেশন মেনটেন করতে হয়, শৃঙ্খলতা মেনটেন করতে হয়। আমাদের একজন পিতা আছেন, সঠিক কথা, সহজ বাংলা কথা এই। এখন প্রশ্ন হচ্ছে, অনেকে প্রশ্ন করবেন যে আপনি তবুও একটু কথা বলুন না যে ঘটনাটি ঘটবে কিনা। আমি এই প্রশ্নের উত্তর এখানে আমি এক বাক্যে দেব না, কারণ আমি পূর্বেই ব্যাখ্যা করেছি যে প্রেডিকশান এইভাবে হয় না, প্রেডিকশান এইভাবে কেউ দেয় না। আপনি জিজ্ঞাসা করলেও একজন সাধু মহাত্মা প্রেডিকশান করে দেবেন, এইভাবে হয় না। সোশ্যাল মিডিয়া খুব ইজি হয়ে গেছে, মুখ খোলার রাস্তা তৈরি হয়ে গেছে, যে যা পারছে বলে দিচ্ছে, কিনতে হচ্ছে না তো, পয়সা খরচা লাগছে না তো, একটি মোবাইল বা একটি ক্যামেরার সামনে সেট আপ করে দিলেন, বা ডাউনলোড করে দিলেন, আপলোড করে দিলেন এবং রিলিজ করে দিলেন, খতম হয়ে গেল, ঠিক আছে। যাই হোক, মানুষের কাছে টিআরপি বাড়ানোর জন্য যারা যেটা করছেন এটা তারা করতে পারেন, এটা তাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু আমার এখানে ব্যক্তিগত বিষয় হচ্ছে আমি এগুলোকে ডিসক্লোজ করতে পারি না এবং আমাদের রুলস রেগুলেশনটা মেনটেন করতে হয়, এর বাইরে আমরা যেতে পারি না। যাই হোক, বক্তব্য হচ্ছে যে রিও তাৎসুকি জাপানের একজন মাঙ্গা আর্টিস্ট, তার গ্রন্থে চিত্রপট তৈরি করে রেখেছেন এবং লিখে রেখেছেন, এরকম কিছু একটি স্বপ্ন দেখেছেন, দুঃস্বপ্ন, যা জাপানে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ সালে এই ধ্বংসাত্মক লীলা যজ্ঞ শুরু হবে। সুনামি এবং ভূমিকম্প সঙ্গে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। এই প্রশান্ত মহাসাগরের একাংশে এই অবস্থাটি তৈরি হবে, বিশেষ করে জাপান এবং ফিলিপাইনের মাঝখানে একটি তলদেশে বর্ডার আছে, যেখান থেকে এই ধ্বংসাত্মক লীলাটা শুরু হবে আর কি। যাই হোক, এই বিশদ বর্ণনাটা আর আমি বলবো না, এটা সমাজ মাধ্যমে ভরে গেছে, না বললেও চলবে, তবু বলে দিচ্ছি। যাক, এই যে রিও তাৎসুকি বলেছেন এই বিষয়টি completely I do not believe that. আমি যদি সাচ্চা কথা বলি, আমি কখনো এটা বিশ্বাস করি না। আমি তখনই বিশ্বাস করব সম্পূর্ণরূপে ডেট, তারিখ, ক্ষণ, টাইম, মুহূর্ত, কাল এবং যে গ্রন্থ লেখা হয়েছে তার সঠিক প্রমাণিত নথি। আমরা এখান থেকে সোশ্যাল মিডিয়া অনুসারে আমরা ইন্টারনেটের মাধ্যম দিয়ে, বিভিন্ন অ্যাপসের মাধ্যম দিয়ে যে সমস্ত পিডিএফ করে বই কালেকশন করে পড়াশুনো করছি, তার কতটুকু সত্যতা আছে, কবে প্রিন্ট হয়েছে, কারা প্রিন্ট করেছে, বিভিন্ন ওয়েবসাইট এখন ভরে গেছে।
এখন চলছে ব্ল্যাকমেইলের দুনিয়া, অর্থাৎ ব্ল্যাকমেইল করা হচ্ছে, ঠিক আছে। আমরা এখন সাইবার ক্রাইমের ভেতরে আছি এক প্রকার। কিভাবে আমাদের সাইবার কিভাবে আমাদের সাইবার ক্রাইম হচ্ছে সেটা আমরা সাধারণ মানুষ বুঝতেই পারছি না। যাই হোক, আমাদের মস্তিষ্ককে পর্যন্ত হ্যাং করে দেওয়া হচ্ছে, আমরা তার ভেতরে প্রবেশ করেছি, এক প্রকার আমরা হচ্ছে বশীভূত হয়ে আছি। সুতরাং আমি এই বশীভূত অবস্থার ভেতরে থাকতে আমি রাজি নই। সেই জন্য আমি বলবো কমপ্লিটলি যখন ওই গ্রন্থটাকে তদন্ত করা হবে, জাপান সরকার ডেট তারিখ সহ সেই গ্রন্থটাকে প্রমাণিত নথি হিসেবে একেবারে সংবাদ মাধ্যমে বা সম্পূর্ণ একটি বৈজ্ঞানিক ফর্মুলার মাধ্যমে প্রচার প্রসার করবেন, সরকার বা বৈজ্ঞানিক সিদ্ধান্ত মেনে নেবেন এবং কমপ্লিটলি যখন এই ধ্বংসাত্মক লীলা যজ্ঞটি যেখানে হয়েছে প্রেডিকশনের মাধ্যম দিয়ে যেটা ঘটবে আর কি, সেটার সাথে মিলিয়ে যদি দেখা যায় ডেট তারিখ সহ একেবারে ফিক্সড স্থানকাল পাত্র সব কিছু যদি মিলে যায়, সেটা যখন আমি দেখব সচক্ষে তখন আমি হয়তো বিশ্বাস করবো। এর আগে কোন তাৎসুকি কি বলেছেন এগুলো নিয়ে আমি আগেও বলেছি, স্বপ্নতত্ত্ব, স্বপ্ন বিজ্ঞান আমাদের মাইথোলজিক্যালি ভারতীয় সনাতন সংস্কৃতির ভেতরে এটা আছে, কিন্তু সব স্বপ্ন সত্যি হয় না। যারা ডিভাইন পুরুষ, যারা দিব্য পুরুষ, তাদের জীবনীতে কখনো কখনো এটা সুপার ন্যাচারাল তরঙ্গের মাধ্যম দিয়ে এটা আসে, সেটা মহাপুরুষদের জীবনীতে, সেটা আমি বলেছি এবং তার কিছু প্রামাণ্য নথি বা প্রমাণ আমাদের কাছে ব্যক্তিগত জীবনে আছে। কিন্তু তাৎসুকি একজন ভদ্রমহিলা, একজন মাঙ্গা আর্টিস্ট বা লেখিকা যাই বলুন না কেন, বা চিত্রশিল্পী বা সঙ্গীত শিল্পী, তিনি কোনো সাধক নন এবং তিনি স্বীকারও করেছেন যে তিনি কোনো ভবিষ্যৎবাণী করেননি, কিন্তু তার নামে এটা প্রচার করা হচ্ছে। এখন তিনি বলেননি বা বলেছেন, এটা নিয়েও আবার কন্ট্রাডিকশন। সুতরাং আমরা এক বাক্যে বলতে পারি না এখন কে কোন কোন বাবা, নয়া বাবা ভাঙ্গা কি বুলগেরিয়ান বাবা ভাঙ্গা কি বলেছেন, সেসব নিয়ে এখন আমাদের মাথা ঘামিয়ে কোনো লাভ নেই। বাস্তব সত্য দেখব টাইম আসার পরে। আমি পূর্বেই আমার ব্যক্তিগত যে দু হাজার পঁচিশ সালের পাঁচই জুলাই সম্পর্কে একটি লেকচার আমি করেছিলাম, সেখানে কিছু মানুষ বুঝতে পারেননি। আমি আজকে সেটা খোলসা করে পরিষ্কার করে বলে দিই। আমি বলেছিলাম যে উনি স্বপ্ন দেখেন, কখনো কখনো যারা আর্টিস্ট হন, আমি ব্যক্তিগতভাবে কিন্তু একজন ড্রয়িং আর্টিস্ট, ঠিক আছে, আমার ড্রয়িংয়ের প্রচুর মূল্য উঠেছিল এক সময়। আমার যে চিত্রপটের একেবারে মূল্য নেই তা নয়, লাখ টাকা তো মূল্য উঠেছে একটা সময়, এটা বহু বছর আগের কথা। যাই হোক, তো সেই আর্ট সম্পর্কে আমার একটু সাধারণ কনসেপ্ট থাকলেও আছে। তা সেখানে দেখা যায় বিভিন্ন সাবজেক্টের উপরে যখন কোনো ব্যক্তি সেই সাবজেক্টের উপরে গবেষণা করেন বা চিন্তা করেন বা কিছু একটা করেন, বিশেষভাবে এই ড্রয়িংয়ের উপরে, তখন দেখা যাচ্ছে সেই ব্যক্তির নিউরন সার্কিটের সংখ্যা সামান্য পরিমাণ কিন্তু অ্যাক্টিভ হয়ে যায়, অর্থাৎ নিউরন কোষগুলো কিন্তু জাইগোট তৈরি করতে শুরু করে। জাইগোট মানে সার্কিট তৈরি করা। এখন যে ব্যক্তি, যে তাৎসুকি, রিও তাৎসুকি, জাপানের যে মাঙ্গা আর্টিস্ট বা এই যে আর্টিস্ট আর কি, তিনি যেভাবে ড্রয়িং করছেন, এবার তার সাবকনসিয়াস মাইন্ড, এটা কিন্তু চির কনসায়েন্স নয় বা এটা সুপার ন্যাচারাল কনসিয়াসনেস নয়, সাবকনসিয়াস অর্থাৎ অবচেতন মনে কখনো কখনো স্বপ্নকে সূক্ষ্ম শরীর বলা হয়, সেখানে কিন্তু খেলা চলছে। এইবার সেই খেলাটি বাস্তবিক চরিত্রে পূর্ণরূপে সত্য হবে সেটা কিন্তু সম্ভব নাও হতে পারে, কারণ স্বপ্ন বিজ্ঞান বলছে সব স্বপ্ন সত্যি হয় না, ম্যাক্সিমাম স্বপ্ন সত্যি হয় না। স্বপ্ন দেখার কিছু টাইম, স্থিতি, কাল, পাত্র এবং ব্যক্তির শারীরিক, মানসিক, গাঠনিক দিক যা কিছু বলুন, সমস্ত জায়গায় কিন্তু একত্রিত হওয়ার পরে সঠিকভাবে বিবেচিত হবে এবং সাইন্টিফিক্যালি সেই জায়গাটা যখন মিলবে তখন কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখেন সেই স্বপ্ন সত্য হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু অধিকাংশ মানুষের ক্ষেত্রে স্বপ্ন সত্য হয় না, তার কারণ টাইম, কাল, তিথি, নক্ষত্র, পাত্র, সংস্কার কোনোটাই মিল হয় না। অধিকাংশ রুগ্ন এবং অসুস্থ মানুষ এইরকম ধরনের স্বপ্ন দেখতে থাকেন। এটাও আমি পূর্ব আলোচনাতে ব্যাখ্যা করেছি যতটুকু সম্ভব, কিন্তু মানুষ বুঝতে পারেননি, তারা ভেবেছেন আমি প্রেডিকশন করেছি। এ নিয়ে দুই একজন, এক থেকে দুজন খুব বাজে কমেন্ট করেছেন, এটা ঠিক নয়। আগে পূর্ণ আলোচনাটা শ্রবণ করুন এবং আমার বক্তব্যের সারার্থ বা মর্মার্থ কি সেটা বুঝবার চেষ্টা করুন। আদারওয়াইজ বাজে কোনো মন্তব্য করলে সেটা আপনার মস্তিষ্কের যে বিকৃত, আপনার মস্তিষ্কের যে বিকৃতি সেটা কিন্তু ফুটে উঠছে। সুতরাং আরেকজনকে পাগল বলতে গিয়ে আপনি পাগল হয়ে যাচ্ছেন, সেটা সাইন্টিফিক্যালি কিন্তু প্রমাণিত হবে আপনার কমেন্টের মাধ্যম দিয়ে বা আপনার বক্তব্যের মাধ্যম দিয়ে। সেটা করবেন না, তাদের প্রতি আমাদের অনুরোধ রইল। কারণ আমরা প্রত্যেক মানুষের কাছে একটি সুসংবাদ পরিবেশন করতে চাই, একটি মাইথোলজিক্যাল বা আমাদের ভারতীয় সনাতন সংস্কৃতির বৈদিক বা বৈদান্তিক সিদ্ধান্তটাকে সম্প্রচার করতে চাই। কারণ আমি ব্যক্তিগতভাবে একজন বৈদান্তিক সন্ন্যাসী, সন্ন্যাস স্বীকৃত মানুষ। সেখানে দাঁড়িয়ে আমি কোনো ধরনের টিআরপি বা ব্যবসায়িক প্রতিষ্ঠানকে চালানোর জন্যে আমি কিছু ব্যবসা করব এই ধরনের উদ্দেশ্য কিন্তু নয়। আমাদের আধ্যাত্মিক রিলিজিয়াস যে ভাইব্রেশনটা সেটাকে আমরা ছড়িয়ে দিতে চাই, যার মাধ্যম দিয়ে মানুষের কনসিয়াসনেসটা উন্নত হয়, অর্থাৎ হাইপোথ্যালামাসটা অ্যাক্টিভ হতে পারে বা বিভিন্ন ক্রিয়াকলাপ পদ্ধতির মাধ্যম দিয়ে তারা উন্নত হতে পারে। এটা হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য। তো যাই হোক, আমার ব্যক্তিগত প্রত্যেকটি লেকচার বা কন্টেন্ট বা আলোচনার ভেতরে দেখবেন আমি একটু সাইন্টিফিক্যালি তথ্য তুলে ধরার চেষ্টা করি এবং সম্পূর্ণ নিরপেক্ষ, শুধু সাইন্টিফিক বলে চলবে না। সবসময় জড়জাগতিক বিজ্ঞান জড়জাগতিক বিজ্ঞান, সেটার ভেতরে যে কতটুকু সায়েন্স লুক্কায়িত আছে, কতটুকু প্রমাণিত, তা নিয়েও অনেক বিতর্ক। সুতরাং আমি একটা সুপার ন্যাচারাল সায়েন্সের কথা বলছি, যেখানে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম তম অ্যাটমিক কণার ভিতরে প্রবেশ করেও তা অনন্তের দিকে চলে যায়, ঠিক আছে? সেই সূত্রে আমি ব্যাখ্যা করি। এই জন্যে কোনো সাধারণ আর্টিস্ট যদি তিনি কোনো আর্টিস্টিক চিন্তাভাবনার ভেতর থেকে কোনো কিছু লিখে থাকেন বা চিত্রপট তৈরি করেন বা প্রেডিকশন আকারে বেরিয়ে আসে, আমি বলছি না রিও তাৎসুকি যে প্রেডিকশন দিয়েছেন সেটা সত্য হবে, এখনও বলছি এ বিষয় নিয়ে আমার অনেক ডাউট আছে। আমি পূর্বের আলোচনা বলেছি এটা হতেও পারে নাও হতে পারে, কারণ উনি স্বপ্ন দেখেছেন, ওনার সাবকনসিয়াস মাইন্ড বা সূক্ষ্ম মনের ভেতর থেকে বা স্বপ্নের ভেতর থেকে এক ধরনের রিফ্লেকশন, রিয়াকশন তৈরি হচ্ছে মস্তিষ্কের ভেতরে, সেটা উনি চিত্রপট হিসেবে তৈরি করেছেন, সময় তার উত্তর দেবে, এটা আমি বলে রেখেছি। সুতরাং ঘাবড়ানোর কিছু নেই। আর মাঝখানে একটি কথা বলে রাখবো, সেটা হচ্ছে জাপানের সরকার এ বিষয় নিয়ে কিন্তু মতবিরোধ জানিয়েছেন, যতটুকু আমরা সমাজ মাধ্যমে দেখতে পাচ্ছি, সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি, এবং জাপানি বিজ্ঞানীরা এ বিষয় নিয়ে কোনো মন্তব্য করেনি, হ্যাঁ আর না, কারণ জাপানের বিজ্ঞানীরা এই বিষয় নিয়ে কিন্তু সম্পূর্ণ সিদ্ধান্ত দিতে পারেনি, কারণ জাপানের এমন একটি ভৌগোলিক পরিকাঠামো যেখানে যে কোনো সময় এই ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য বিজ্ঞানীরা নিশ্চিত রূপে কোনো কিছু ঘোষণা করেন না। তবে এই বিষয়টা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, কারণ ঘটনাটি সমাজ মাধ্যমে যেভাবে প্রচারিত হচ্ছে এটা এক প্রকারের অপসম্প্রচার, মানুষকে ভড়কে দেওয়া, চমকে দেওয়া, এরকম কিছু একটি ব্যাপার। কিন্তু ঘটনাচক্রে যদি কখনো কাকতালীয়ভাবে ঘটনাটি ঘটে যায়, তখন কিন্তু আবার আমাদের নামে বা যারা সমাজ মাধ্যমে নেগেটিভ প্রচার করেছেন ওই রিও তাৎসুকির বিরুদ্ধে, তখন আবার তাদের বিরুদ্ধে আবার কিন্তু দোষারোপ করা হবে যে আপনারা এই ধরনের সম্প্রচার করেছেন, এই বাক্য তো সত্য হয়ে গেছে, প্রেডিকশন ঠিক হয়ে গেছে, তাহলে আগের থেকে আমরা সতর্ক হতে পারতাম, আপনারা কেন এই প্রচার করলেন। এখন নিউট্রালি যদি বলতে হয় তাহলে প্রথম হচ্ছে জাপান সরকার কি বলছে, দ্বিতীয় হচ্ছে জাপানের বিজ্ঞানীরা কি বলছে বা সারা পৃথিবীর বিজ্ঞানীরা কি বলছে। কারণ প্রশান্ত মহাসাগরের একটি অঞ্চল বা পূর্ব এশিয়া জুড়ে একটি মারাত্মক ক্ষতিকর ঘটনা ঘটতে চলেছে, যেটাকে বলা হয়েছে একটি বিপর্যয়, মারাত্মক বিপর্যয়, ভবিষ্যৎবাণীতে যেটা উঠে এসেছে আর কি। তো যাই হোক, তো সেই জন্য কিন্তু চিন্তার একটি বিষয়। আর তৃতীয় হচ্ছে যে ব্যক্তিটি এটা বলেছেন সেই সম্পর্কে সম্পূর্ণ তদন্ত করা আবশ্যক, কোন গ্রন্থে কোন চিত্রপটে ডেট তারিখ স্থান কি বলছে পারফেক্ট, সেটাকে কমপ্লিটলি জানতে হবে। যদি জানা যায় এবং সেটা যদি পূর্বের বিচার অনুসারে সত্যতা প্রমাণিত হয় তাহলে আমাদের দৃষ্টিগোচর করবার একটি বিষয় কিন্তু থেকে যাচ্ছে, কারণ উনি বিগত দিনে কিছু কিছু জায়গায় এই চিত্রপট তৈরি করেছেন যা সত্য হয়েছে, যেমন মিস ডায়ানার মৃত্যু, ঠিক আছে, তারপরে এই যে ভূমিকম্প কোবে, তারপরে হচ্ছে টোহোকু ভূমিকম্প বা সুনামি, অনেক কিছু সত্য প্রমাণিত হয়েছে বলে সমাজ মাধ্যমে সম্প্রচারিত। আমি এই বিষয় নিয়ে কিন্তু সম্পূর্ণ একমত নই, এ বিষয় নিয়ে আমার বিতর্ক আছে বা মতবিরোধ আছে, কারণ সমাজ মাধ্যমে যেটা দেখা যায় তা সম্পূর্ণরূপে সত্য নয়। আমি প্র্যাকটিক্যাল অনেক জায়গায় দেখেছি যা ভুলভাল থিওরি প্রচার করছে। যেমন মনে করুন, একটু উদাহরণ দিলে পরিষ্কার হয়ে যাবে, আপনার চুল কয়েক সপ্তাহের ভেতরে বা দুই তিন সপ্তাহের ভেতরে পুরো কালো হয়ে যাবে, এমন একটি ফর্মুলা দিয়েছে আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে। আমরা দেখছি সমাজ মাধ্যমে বা ওয়েবসাইটে যারা আপনারা ফলো করেন, মানে যেটা সম্পূর্ণরূপে মানে নিউজ পেপার, যেটা হচ্ছে অনলাইন নিউজ পেপার, তো সেখানে দেখছি ঘটনাটি আমি দেখলাম চুল তো কালো হবে না, পূর্ণ লাল হয়ে যাবে, এ একেবারে প্র্যাকটিক্যাল, এবং আপনার চুলের মারাত্মক ক্ষতি করে দেবে। আমি এখন ডিটেল আর বলছি না, কিন্তু এমন এমন কিছু জিনিস এখন সমাজ মাধ্যমে সম্প্রচারিত হচ্ছে যা মানুষ শুধু টিআরপি বাড়ানোর জন্যে, মানুষকে ভড়কে দেওয়ার জন্য, চমকে দেওয়ার জন্য সম্প্রচার করে। যাই হোক, এক বাক্যে আমি বলবো যে জাপানের যে রিও তাৎসুকি, তার গ্রন্থে যে জিনিসগুলো প্রেডিকশন বলে যেটা প্রচারিত হচ্ছে সে বিষয় নিয়ে আমার হান্ড্রেড পার্সেন্ট মতবিরোধ আছে। কেন মতবিরোধ? প্রথমত সেই সেই ব্যক্তিটি কি সাধক না সাধারণ আর্টিস্ট, সেই ব্যক্তিটি কিভাবে স্বপ্ন দেখেছেন, বাস্তবিক যে গ্রন্থটি লিখেছেন তার সাথে তার বাস্তব চরিত্রের কতটুকু মিল আছে, নাকি সমাজ মাধ্যমে শুধু বই বিক্রির জন্য এটা প্রচারিত হয়েছে, এটা কি একটি বিজনেস, অনেক কিছু দেখতে হবে। সব কিছু দেখার পরে তখন আমি বলবো যে না, ঘটনাটি ঠিক আছে। কিন্তু এগুলো আমাদের কাছে এখনো সম্পূর্ণরূপে, আমরা আছি ইন্ডিয়াতে, প্রমাণিত নয়। যা আসছে সব অনলাইন নিউজ পেপার, অনলাইনের মাধ্যম দিয়ে সব কিছু পৌঁছাচ্ছে আমাদের কাছে। তো যাই হোক, আর মাত্র দুদিন বাকি, পাঁচই জুলাই। তো বাবা ভাঙ্গা সম্পর্কে অনেক, বুলগেরিয়ান বাবা সম্পর্কে অনেক ভবিষ্যৎবাণী প্রচার করা হচ্ছে। এই জুলাই মাসে কিন্তু মারাত্মক বিপর্যয় আছে। এই বাবা ভাঙ্গা সম্পর্কে আমি একটি জায়গায় কমেন্ট করেছিলাম যে এরকম তিনি কোনো সাধক বা উচ্চকোটি মহাত্মা এরকম কিছু আমার মনে হয় না। তাতে দুই একজন কমেন্ট করেছিলেন আপনি এ সম্পর্কে কিছুই জানেন না, তার সম্পর্কে কিছুই জানেন না। আমি নিশ্চিত কিছু পড়াশোনা করে অবশ্যই বলেছি, এবং তার গ্রন্থে পরতে পরতে মানে তাকে নিয়ে যে লেখা গ্রন্থ, তার কোনো বংশের একজন ভাইজি কি ভাগ্নি এরকম কিছু লিখেছেন গ্রন্থ, সেখানে উঠে এসেছে পূর্ব কিছু প্রেডিকশন তা সত্য হয়েছে এই বলে দাবি করা হচ্ছে। এই যে দাবি করার টেন্ডেন্সিটা কিন্তু পেয়ে বসেছে, কিছু একটি ঘটনা ঘটে যাচ্ছে দাবি করেছে। এই পাকিস্তানের যুদ্ধ হলো, ভারত পাকিস্তানের একটি যুদ্ধ হলো, সেটাও মিলিয়ে দেওয়ার চেষ্টা করলেন বাবা ভাঙ্গার সঙ্গে। বাস্তবিক তিনি সেটা বলেছিলেন কিনা সে বিষয় নিয়ে কিন্তু অনেক বিতর্ক আছে। কিন্তু আমাদের কাছে যে সংবাদ এখন পৌঁছাচ্ছে নানান দিক থেকে তা মিলিয়ে দেওয়ার চেষ্টা চলছে।
আমি পূর্বেই বহু আলোচনাতে বলেছি কে কি বলছে না বলছে এগুলো আমাদের কাছে তদন্ত সাপেক্ষ, তদন্ত তো হচ্ছেই না, সঙ্গে সঙ্গে মিলিয়ে দেওয়ার প্রচেষ্টা। এবং হঠাৎ করে এক একটা বাবা গজিয়ে উঠছেন। এ দেখবেন এই রিও তাৎসুকি নয়া বাবা ভাঙ্গা জাপানের, এরপরে আরেক বাবা ভাঙ্গা আসছে, অস্ট্রেলিয়ান বাবা ভাঙ্গা আসবে, ইন্ডিয়ান বাবা ভাঙ্গা আসবে। এই যে মানে টিআরপির জন্য বা ব্যবসায়িক চিন্তাভাবনা নিয়ে প্রচার সম্প্রচার হচ্ছে, যেটা সমাজের জন্য যে কত বড় ক্ষতিকর সেটা আমরা বিচার বিশ্লেষণ করছি না। যাই হোক, আলটিমেট এই বিষয়টি নিয়ে আমাদের এতটা আলোচনার কিছুই নেই, আমরা সময়ের অপেক্ষায় রইলাম। তবে বৃষ্টি বাদল ঝড় বাদলের পূর্বাভাস তো আমাদের যারা পরিবেশবিদগণ তারা তো দিয়েছেন কম বেশি, যেটা আমাদের ভারতবর্ষের প্রেক্ষাপট থেকে ঠিক আছে। আর প্রায়শ দেখবেন দুর্যোগ তো পৃথিবীতে চলছে, কম বেশি তো ক্ষতি হচ্ছে কোথাও না কোথাও। এই যে দক্ষিণ ভারতে অ্যারোপ্লেন ভেঙে পড়লো এক প্রকার, দক্ষিণ ভারতে অ্যারোপ্লেন ভেঙে পড়লো, অমুক জায়গায় ক্ষতিগ্রস্ত হলো, তারপরে ওখানে যুদ্ধে মানুষের প্রাণ চলে যাচ্ছে, ও দেশে যুদ্ধ চলছে, অমুক দেশে যুদ্ধ চলছে, একটার পর একটা ঘটনা কিন্তু লেগেই আছে। এর মাঝখান দিয়ে যদি আপনি একটি ভবিষ্যৎবাণী যে কোনোভাবে আন্দাজে বলেই রাখেন, তাহলে কোনো না কোনোভাবে হয়তো একদিন দুদিন আগে পাছে কাকতালীয়ভাবে কোনো না কোনোভাবে মিলে যাচ্ছে। তার মানে এটা বলা যায় না যে এই প্রেডিকশনটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক। তো এই এর মাঝখানে আবার জ্যোতিষীরা এসে ঢুকে পড়েছেন, একটা কিছু না একটা কিছু মিলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এই জ্যোতিষীর কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ভ্রান্ত ধারণা কিন্তু সমাজে সম্প্রচারিত। আমি মানে আমার হার্ট অ্যান্ড সোল আমি এটা বলতে পারি যে নাইনটি নাইন পার্সেন্ট ভুল তথ্য সমাজ মাধ্যমে সম্প্রচারিত হচ্ছে, এবং কারা করছেন তারাও ninety percent, ninety five percent বা নাইনটি এইট পার্সেন্ট বললে ভুল হয় না, তারা সম্পূর্ণরূপে উদ্ভ্রান্ত পথিকের মতো জ্যোতিষী হয়ে সেজে সমাজ মাধ্যমে টিআরপি বাড়ানোর জন্য এক চেটিয়া এই সমস্ত প্রচার করেই চলেছেন। তো যাই হোক, ঘটনাচক্রে এসব বললে অনেকের মনে খুবই আঘাত লাগবে। আমি সাধারণত মানুষের মনে আঘাত করে কথা বলতে চাই না, কিন্তু এমন কিছু অনৈতিক ঘটনা সমাজ মাধ্যমে সম্প্রচারিত হচ্ছে মুখ না খুললেই নয়। সেই জন্যে আমার বক্তব্য ব্যক্তিগতভাবে যে পাঁচই জুলাই যে পৃথিবীর কোন কোন দেশ ধ্বংস হবে বা জাপানের সঙ্গে আরও কোন কোন দেশ ধ্বংস হবে বা পূর্ব এশিয়া বা প্রশান্ত মহাসাগরের একাংশ ধ্বংস হবে, সেই বিষয় নিয়ে যে প্রেডিকশন করেছেন যে সম্প্রচারিত সংবাদ মাধ্যমে জাপানের নয়া বাবা ভাঙ্গা রিও তাৎসুকির গ্রন্থ অনুসারে, চিত্রপট অনুসারে, সেটা কিন্তু সম্পূর্ণরূপে প্রেডিকশন নয়। এ বিষয় নিয়ে যদি আমরা পূর্ণরূপে গবেষণা করে দেখি তাহলে দেখা যাবে যে এ বিষয় নিয়ে নানান বিতর্ক আছে। পাঁচই জুলাই শব্দটির বিশেষরূপে কোনো প্রথমের দিকে উল্লেখ ছিলই না। আমি একটি জায়গায় খুঁজে পেয়েছি যে প্রকাশক বলছেন যে প্রথমের দিকে এই পাঁচই জুলাই উল্লেখ ছিল না, যখন কমপ্লিট এডিশনটা আসছে তখন এই পাঁচই জুলাইটা ওখানে আবার সেট আপ করা হচ্ছে, এটা নিয়েও বিতর্ক। সুতরাং একদিক থেকে আবার প্রচারিত হচ্ছে জুলাই মাসের দিকে ধ্বংসটা হবে, জুলাই মাসের যে কোনো দিনে, আবার পাঁচই জুলাই, এই যে বিতর্কটা চলছে, তার মানে আমরা একটি কাল্পনিক চরিত্রকে বাস্তবিক রূপ নিয়ে খাড়া করবার চেষ্টা করছে। অর্থাৎ আমাদের মস্তিষ্কটাকে কি করা হচ্ছে, হ্যালুসিনেট করা হচ্ছে। আমাদের মস্তিষ্ক অ্যাকচুয়ালি হ্যাং হয়ে যাচ্ছে, বশীভূত হয়ে যাচ্ছে এবং এমন একটি কুসংস্কারাচ্ছন্ন মতবাদের ভেতর দিয়ে চলছি এবং একটি মারাত্মক এভিল সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে চলছি যা আমাদেরকে প্রতিনিয়ত ক্ষতি করে দিচ্ছে। সুতরাং আমাদের সবাইকে কিন্তু সতর্ক থাকতে হবে। যে যেটাই বলুক না কেন সম্পূর্ণরূপে যাচাই বাছাই করে তা সম্প্রচার করতে হবে। একজন একটা কিছু বলেছেন, আমিও বলি যদি, সেটাও আপনারা যাচাই বাছাই করে নেবেন। কিন্তু দেখুন, বক্তব্যটা পরিষ্কার রূপে বোঝবার চেষ্টা করবেন। আমি কি বলেছি, আমার কি মন্তব্য এটা না আমার মন্তব্য নয়, সেসব যদি না জেনে শুনে একটু কমেন্ট করেন তাহলে বিরাট ভুল হয়ে যাবে। সেজন্য প্রত্যেকের কাছে আবেদন থাকবে, আমার ব্যক্তিগত মত যে পাঁচই জুলাই পৃথিবীর একাংশ ধ্বংস হয়ে যাবে, এটা আমার প্রেডিকশন নয়, এটা সমাজ মাধ্যমে সম্প্রচারিত এবং জাপানের রিও তাৎসুকি নয়া বাবা ভাঙ্গা বলে যার নামে প্রচার করা হয়েছে, বাস্তবিক যেটা সন্দেহপ্রবণ কন্ট্রাডিকশন রয়েছে তাদেরই প্রেডিকশন। যাই হোক, আলটিমেটলি এটা নিয়ে আমার বেশি আর আলোচনা রাখার দরকার নেই, অলরেডি অনেকক্ষণ গড়িয়ে গেছে। ঠিক আছে, দেখা যাক সময় বলবে পাঁচই জুলাই কী হবে। বিজ্ঞান তো এগুলোকে স্বীকার করে না, কাকতালীয়ভাবে যদি কখনো মিলে যায় তার দায়বদ্ধতা কিন্তু রিও তাৎসুকিরও নয়, তার প্রেডিকশনের ক্ষমতাও নয়। অ্যাকচুয়ালি এটা মহাপ্রকৃতি সত্তা পরমেশ্বরের ক্ষমতা অনুসারে তার লীলা কখন কোনভাবে কিভাবে ঘটাবেন সেটা একমাত্র তিনি জানেন, আর একমাত্র জানেন ত্রিকালদর্শী পুরুষ। কিন্তু তিনি এরকম বাজার দরে ওই বাদাম বিক্রির মতো লেকচার দিয়ে বেড়ান না, প্রেডিকশান প্রেডিকশান প্রেডিকশান, অমুক ফিরিয়ে আসবে তমুক ফিরিয়ে আসবে, অমুক জায়গা ধ্বংস হবে অমুক তারিখে। এগুলো হচ্ছে বাদাম বেচা লোক, আমি সহজ কথায় মনে করি। উচ্চকোটি মহাত্মারা এত সহজে প্রেডিকশান করলেও সে বিষয়ে অত্যন্ত তারা সতর্ক। ঠিক আছে, আমাদের শাস্ত্রীয় গ্রন্থ অনুসারে অনেক যে প্রেডিকশন করা হয়েছে, কিন্তু তার আদি অন্ত বুঝতে গেলে কয়েক হাজার বছর পেরিয়ে যাচ্ছে, তার আদি অন্ত বুঝতে গেলে সাধারণ মস্তিষ্কে বোঝা সম্ভব নয়। কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে বাদামের দরে সব বিক্রি হয়ে যাচ্ছে, যেখান থেকে সেখান থেকে হঠাৎ করে মহাপুরুষ বাবা অমুক তমুক গজিয়ে উঠছে, আর সেই সবকে খেলনার মতো করে নিয়ে খেলা শুরু করেছে। বাস, সহজ কথায় সমাজ মাধ্যম ব্যবসা চলছে। ব্যক্তিগতভাবে আমি এই সমস্ত ব্যবসায় পছন্দ করি না। বাস্তব সত্য দেখব, বাস্তব বুঝব, তারপরে আমি এগুলোকে বিশ্বাস করব। আমরা জীবনে গুটি কয়েক মহাপুরুষের সঙ্গ করেছি। প্রেডিকশন কাকে বলে, স্বপ্নবিজ্ঞান কাকে বলে, ভবিষ্যৎবাণী কাকে বলে এবং প্রকৃত সত্য কি, সে সমস্ত টুকটাক আমরা তাদের কৃপা অনুসারে লাভ করেছি, দেখেছি। কিন্তু বাজার দর এখন যেটা চলছে এরকম নয়, এক কথায় বলতে পারি। তবে স্বপ্ন বিজ্ঞান যে সম্পূর্ণরূপে মিথ্যা এটা কিন্তু আমি বলছি না। আবার সাবকনসিয়াস মাইন্ডে অনেক কিছু রিফ্লেকশন আসে, তার সবটাই যে মিথ্যে এটাও কিন্তু আমি বলছি না।
সৃষ্টি জগতের অনন্ত অবজেক্টের খেলা, সে কিভাবে যে খেলছেন সৃষ্টিকর্ত্রী জগন্মাতা পরমেশ্বর ভগবান, যা কিছু বলুন, এটা তো তার অনন্ত লীলার খণ্ডাংশ প্রকাশ আমাদের এই সৌরজগতে বা এই গ্যালাক্সিতে বা আমাদের এই মনুষ্য জীবনে বা আমাদের এই মনুষ্য মস্তিষ্কে। তবে যদি কেউ কঠোর তপস্যার দ্বারা হাজার সার্কিট তৈরি করতে পারেন, অর্থাৎ সহস্রার চক্র খুলতে পারেন, সহজ কথায় সহস্রারে একটি পদ্মফুল রয়েছে, তার হাজারখানা পাপড়ি, তিনি যদি এই হাজার সার্কিট পাপড়ি স্বরূপ সার্কিট খুলতে পারেন বা তৈরি করতে পারেন, অর্থাৎ নিউরন কোষের কোটি কোটি নিউরন কোষের জাইগোট হিসেবে তৈরি হওয়া এক একটি সার্কিট, তাহলে সেই ব্যক্তি আগম নিগম ভূত ভবিষ্যৎ এবং দূরের বস্তু অদূরের বস্তু যাই বলুন সবকিছু দেখতে পান, জানতে পারেন। সহজ কথা, আমরা তাদেরকে ত্রিকালদর্শী বলি, কিন্তু তারা এরকম বাজার দরে বাদাম বিক্রির মতো প্রেডিকশন করেন না। ঠিক আছে, জয় মা।